একজন 14 বছরের কিশোর যিনি আইপিএলে 35 বলে সেঞ্চুরি মেরে cricket দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছেন, কিন্তু সেই কিশোরই কেন ভারতীয় জাতীয় দলে খেলতে পারছেন না? হ্যাঁ, আমি কথা বলছি বৈভব সূর্যবংশী সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা জানবো কেন এই তরুণ প্রতিভা এখনই ভারতের হয়ে খেলতে পারছেন না, কেন তিনি ভারতের হয়ে টি-20 বিশ্বকাপ 2026-এ খেলতে পারবেন না। উত্তরটাতে লুকিয়ে আছে আইসিসির একটি কঠোর নিয়ম। কিন্তু কি সেই কঠোর নিয়ম, আসুন বিস্তারিত জেনে নেই। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেটের আন্তর্জাতিক ম্যাচ বা আইসিসি ইভেন্টে খেলতে হলে তাকে স্কোয়াড জমা দেওয়ার সময় বা টুর্নামেন্টের প্রথম ম্যাচের দিনে কমপক্ষে 15 বছর বয়সী হতে হবে। বৈভবের জন্ম 27 মার্চ 2011। টি-20 বিশ্বকাপ 2026-এর ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত হবে। তখন বৈভবের বয়স হবে 14 বছর এবং প্রায় 11 মাস। মাত্র এক মাসের জন্য তিনি এই নিয়মের আওতায় পড়ছেন না। এটা ঠিক যেন পরীক্ষায় 99 পেয়ে ফেল করার মতো। কিন্তু এই নিয়ম কেন? এখন আপনি হয়তো ভাবছেন আইসিসি এমন নিয়ম কেন রাখলো? এটা কি শুধু বৈভবের স্বপ্নের পথে বাধা, না এর পেছনে আছে কোনো যুক্তি? চলুন এই নিয়মের আরও গভীরে ঢুকি। আইসিসি এই নিয়ম তৈরি করা হয়েছে তরুণ ক্রিকেটারদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের রক্ষার জন্য। 15 বছরের কম বয়সী খেলোয়াড়দের জন্য আন্তর্জাতিক ক্রিকেটের চাপ, মিডিয়ার চাপ আরও প্রতিযোগিতার তীব্রতা অনেক বেশি হতে পারে। উদাহরণস্বরূপ ভাবুন, আপনি যদি 14 বছর বয়সে জাসপ্রীত বুমরার বাউন্সার মুখোমুখি হন বা স্টিভ স্মিথের মতো কেউ আপনাকে স্লেজ করে, সেটা মানসিকভাবে কতটা চাপের হতে পারে। তাছাড়া তরুণদের শরীর 15 বছর বয়সে পুরোপুরি গঠিত হয় না। দীর্ঘ ম্যাচ, ট্রাভেল আর ট্রেনিংয়ের চাপ তাদের শরীরের ক্ষতি হতে পারে। আইসিসি চায় খেলোয়াড়রা শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত হয়ে আন্তর্জাতিক মঞ্চে নামুক। এবার একটা মজার প্রশ্ন, বৈভবের ক্ষেত্রে কি ব্যতিক্রম সম্ভব? মানে বৈভবের ক্ষেত্রে কি এই নিয়ম কি ভাঙা যায়? এবার দেখি কোনো পথ আছে কিনা। কিছু রিপোর্ট বলছে বিসিসিআই যদি আইসিসির কাছে বিশেষ অনুরোধ করে তাহলে বৈভবের জন্য এই ব্যতিক্রম করা সম্ভব হতে পারে, কিন্তু এটা খুবই বিরল। উদাহরণস্বরূপ সচিন তেন্ডুলকার 16 বছর বয়সে ভারতের হয়ে ডেবিউ করেছিলেন, কিন্তু সচিনের সময়ে এমন কঠোর বয়সের নিয়ম ছিল না। এখনকার সময়ে আইসিসি খুব কড়া। আমার মনে হয় বিসিসিআই হয়তো চাইবে বৈভব আরেকটু সময় নিয়ে নিজেকে প্রমাণ করুক। এদিকে বৈভবের বয়স নিয়ে কিছু বিতর্কও আছে। 2023 সালের একটি ইন্টারভিউতে বৈভব বলেছিলেন তিনি সেপ্টেম্বরে 2023-এ 14 বছর হবেন, কিন্তু তার অফিসিয়াল জন্ম তারিখ 27 মার্চ 2011। এর মানে তিনি হয়তো 16 বছরের কাছাকাছি হতে পারেন। এই বিতর্ক cricket দুনিয়ায় আলোড়ন তুলেছে, কিন্তু আমার মনে হয় এটা হয়তো কোনো ভুল বোঝাবুঝি। ক্রিকেটে বয়স নিয়ে এমন বিতর্ক নতুন নয়। উদাহরণস্বরূপ পাকিস্তানের শহীদ আফ্রিদি তো একসময় বলেছিলেন তিনি 16 বছর বয়সে বিশ্বকাপ খেলেছেন, পরে জানা গেল বয়স আরও বেশি। তবে বৈভবের ক্ষেত্রে এটা পরিষ্কার হওয়া দরকার। এবার বৈভবের ভবিষ্যতের দিকে তাকাই। বৈভবের বয়স 2026-এর মার্চে 15 বছর হবে এবং তারপর তিনি আন্তর্জাতিক ক্রিকেটে খেলতে পারবেন। তার কোচ মনীষ ওঝা বলছেন বৈভব 1 বা 2 বছরের মধ্যে ভারতের টি-20 দলে থাকবেন। রাহুল দ্রাবিড় বলছেন বৈভবকে সময় দিতে হবে, তিনি আরও উন্নতি করবেন। আমার মনে হয় বৈভব হলেন সেই হীরা যাকে আরেকটু পালিশ করতে হবে।
তো বন্ধুরা, vaibhav suryavanshi এখনই ভারতের হয়ে খেলতে পারছেন না আইসিসির বয়সের নিয়মের জন্য, কিন্তু এই তরুণ তারকার ভবিষ্যৎ উজ্জ্বল। তিনি আমাদের শিখিয়ে দিয়েছেন, স্বপ্ন দেখলে আর কঠোর পরিশ্রম করলে কিছুই অসম্ভব নয়। আপনার কি মনে হয়, বৈভব কি ভারতের পরবর্তী সচিন হবেন নাকি আরো বড় কিছু? কমেন্টে জানান। আর হ্যাঁ, এই চ্যানেলে এমন আরো মজার ক্রিকেট গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটাও চাপুন যাতে প্রতিটি নতুন ভিডিও নোটিফিকেশন পান। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে।